নওগাঁ আত্রাই বান্দাইখাড়া ব্রিজ। এই ব্রিজে সব সময় বিভিন্ন এলাকার ভ্যান ও যানবাহন পাওয়া যায়। এখানে ভ্যানওয়ালাদের এক্সট্রাভাবে ভ্যানের স্ট্যান্ড থাকার কথা, সেটা এখানে নেই। সেই জন্য সবগুলো ভ্যানওয়ালা এই ব্রিজের উপরে এক সাইড দখল করে থাকেন। আর এক সাইড দিয়ে অন্য অন্য যানবাহন যাওয়া আসা করেন। এর জন্য মাঝে মাঝে এখানে অ্যাক্সিডেন্টও ঘটে। অন্য এলাকার দূর দূরান্ত লোকেরা যেনারা এই এলাকাতে আসেন, যেনারা বেতগাড়ি, মিরাট, পলাশবাড়ি, কাঠখুর, মিঠাপুর বিভিন্ন এলাকায় যেতে চান, অন্য কোথাও খোঁজ না করে সরাসরি ব্রিজের উপরে চলে আসবেন। খুবই কম খরচে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে দেখুন ছোট্ট সন্তান নিয়ে। ইনি ঠিক সন্ধ্যার আগে এখানে ব্রিজের উপরে বেড়াতে এসেছেন এবং মনোরম পরিবেশের বাতাস এখানে পাওয়া যায়। এখানে অনেক লোকজন বেড়াতে আসে এবং বেরিয়ে করে চলে যান। দেখুন অনেক ভ্যান, এখন একটু কম আছে, আরও অনেক ভ্যানওয়ালা থাকে। ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এখানে ভ্যান পাওয়া যায়। নদীতে জেলেরা মাছও মারেন, দেখুন নৌকা নিয়ে যাচ্ছে। এই নদীতে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়। এটা আত্রাই নদী। এই নদীর অনেক নাম আছে। বন্ধুরা, ভিডিও শেয়ার করবেন।